Welcome to update master. এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো প্রাইমারি শিক্ষক শিক্ষিকাদের বিভিন্ন ধরনের যে ছুটি, সেই ব্যাপারটা। তো শুরু করা যাক।
স্বাগত জানাই। এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ প্রাইমারি শিক্ষক শিক্ষিকাদের জন্য এবং এর আগে আমরা ক্যাজুয়াল লিভ সংক্রান্ত একটি বিস্তারিত ভিডিও দিয়েছি এবং এই ভিডিওতে সমস্ত রকম ছুটি সংক্রান্ত বা ছুটির নিয়ম সংক্রান্ত ব্যাপার নিয়ে আলোচনা করবে। কী কী নিয়ম আছে, কত রকমের ছুটি হয়, কোন ছুটি কখন পাওয়া যায়, তো সমস্ত রকম ব্যাপারটা আপনারা জানতে পারবেন। আপনাদের রিকোয়েস্টেই এই ভিডিওটি নিয়ে আসা। এর আগে ক্যাজুয়াল লিভের ভিডিও যখন করেছিলাম তখন তার নিচে অনেকেই কমেন্ট করেছিলেন যে সম্পূর্ণ যে ছুটি বা বিভিন্ন ধরনের ছুটি আছে সেই সংক্রান্ত ব্যাপারটা নিয়ে আসতে। তো আপনারা এটা রিকোয়েস্ট করেছিলেন এবং অবশ্যই আপনাদের রিকোয়েস্ট আমরা রাখি প্রতিবারই, সেই জন্য নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, এই চ্যানেলটি যদি নতুন দেখছেন বা কোনো কারণে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নিত্য নতুন আপডেটগুলো আমরা এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করি। পাশে একটা বেল আইকন আছে, ওটা প্রেস করলে দেখুন অল অপশান আছে, সেটা সেট করে রাখুন, তাহলে নোটিফিকেশান ইনস্ট্যান্ট আপনারা পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই update master পেজটিকে ফলো করে রাখুন, আপনাদেরই কাজে লাগবে। শুরু করা যাক। তো প্রাথমিক শিক্ষক শিক্ষকদের ছুটি সংক্রান্ত যে নিয়ম সেই ব্যাপার নিয়ে ভিডিওটি হতে চলেছে এবং আমরা পরপর দেখে নেব যে কী কী ছুটি আছে এবং সেই ব্যাপারটা নিয়ে আলোচনা করা হবে। তো প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা যেসব ছুটিগুলো নিতে পারেন সেগুলো হচ্ছে, ১ নম্বর হচ্ছে নৈমিত্তিক ছুটি, ক্যাজুয়াল লিভ, ২ নম্বর মাতৃত্বকালীন ছুটি, ম্যাটারনিটি লিভ, ৩ নম্বর পরিপূরক ছুটি, কম্পেনসেটরি লিভ, ৪ নম্বর অর্থ বেতন ছুটি, হাফ পে লিভ, ৫ নম্বর পরিবর্তিত ছুটি বা কমিউটেড লিভ, ৬ নম্বর অসুস্থতাজনিত ছুটি বা লিভ অন মেডিকেল গ্রাউন্ড, ৬ নম্বর বিনা বেতন অতিরিক্ত সাধারণ ছুটি, extraordinary leave without pay, ৮ নম্বর বিশেষ ছুটি বা স্পেশাল লিভ, ৯ নম্বর সংক্রামক ব্যাধিজনিত পৃথকীকরণ ছুটি বা কোয়ারেন্টাইন লিভ। তো এইসব ছুটিগুলো আছে। আমরা ১ নম্বর যে ছুটি সেটা নিয়ে আলোচনা করেছি, নৈমিত্তিক ছুটি বা ক্যাজুয়াল লিভ। তাও আমরা এই ভিডিওতে ১ থেকে ৯ পর্যন্ত যে ছুটিগুলো আছে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সমস্ত ছুটি নিয়ে কিন্তু আলোচনা করা হবে। তো অন্যান্য ছুটি এছাড়াও আছে, শিশুদের যত্ন নেওয়ার জন্য ছুটি, চাইল্ড কেয়ার লিভ, দত্তক গ্রহণজনিত ছুটি, চাকুরিতে ট্রান্সফারের পর যোগদান সংক্রান্ত ছুটি, এগুলো নিয়েও আমরা আলোচনা করব। তো নৈমিত্তিক ছুটি নিয়ে আমরা প্রথম একটু বলি, ক্যাজুয়াল লিভ, যেটা শিক্ষক শিক্ষিকা এবং বিদ্যালয় প্রধান একটি ক্যালেন্ডার বছরে ১৪ দিনের ছুটি পাবেন এবং এটা উদাহরণ সহকারে আমরা বিস্তারিত আলোচনা করেছি। আমরা ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো এই ভিডিওর, এটা ভিডিওটা বিস্তারিত। তো ক্যালেন্ডার বছর বলতে আপনারা জানেন যে মানে জানুয়ারি মাসের ১ তারিখ থেকে ডিসেম্বর মাসের ৩১ তারিখ পর্যন্ত, এবং এই ছুটি যেটা নিয়ম ৭ দিনের বেশি পাওয়া যাবে না এবং ৭ দিন একটানা বা ৮ দিনের দিনে আপনাকে জয়েন করতে হবে এবং রবিবার ও ছুটির দিন নিয়ে ৭ দিন যদি এক্সিড হয়ে যায় তাহলে কিন্তু এই ছুটি অন্য ছুটিতে পরিবর্তিত হয়ে যাবে এবং ভ্যাকেশনের আগে বা পরে এটা যোগ করা যায় না। এ নিয়ে আমরা আলোচনা করেছি।
তো এরপর আমরা চলে আসি মাতৃত্বকালীন ছুটি বা ম্যাটারনিটি লিভ। প্রাইমারি বিদ্যালয়ের ক্ষেত্রে মাতৃত্বকালীন ছুটির দিন সংখ্যা ছিল 120 দিন এবং পরবর্তীতে সেটা চেঞ্জ করা হয় এবং 135 দিন করা হয় এই নোটিফিকেশান অনুসারে, বা দেখতে পাচ্ছেন কি পরে যেটা আবার জিও বেরোয় এবং সেটাকে 180 দিন করা হয়, অর্থাৎ 6 মাস যে ছুটি সেটা মাতৃত্বকালীন ছুটি বা ম্যাটারনিটি লিভ পাওয়া যায়। এটা হচ্ছে ব্যাপার। তো সাধারণ নিয়মাবলী, মাতৃত্বকালীন ছুটি স্থায়ী এবং অস্থায়ী পদে নিযুক্ত শিক্ষিকারা পেতে পারেন, যদিও আগে এই ছুটির পরিমাণ ছিল 135 দিন, যেটা আমরা দেখালাম, এবং এই ছুটির পরিমাণ 1/1/2011 তারিখ থেকে সরকারি নির্দেশিকা যেটা জিও নম্বর দেওয়া আছে সেই অনুসারে 15/9/2011 অনুযায়ী মোট হয়েছে 180 দিন, অর্থাৎ 180 দিন শিক্ষিকারা এই ম্যাটারনিটি লিভ পাবেন। এবং এই ম্যাটারনিটি লিভ কতবার পাবেন তার ঊর্ধ্বসীমা নেই, তবে বলা যেতে পারে প্রয়োজন হলেই পাওয়া যাবে। মাতৃত্বকালীন ছুটির সাধারণ নিয়মাবলীর মধ্যে 4 নম্বর পয়েন্টে যেটা আছে, এই ধরনের ম্যাটারনিটি লিভ মিসক্যারেজ এবং অ্যাবর্শনের ক্ষেত্রেও পাওয়া যেতে পারে। এক্ষেত্রে 45 দিনের বেশি ছুটি পাওয়া যাবে না। সংশ্লিষ্ট সার্কেলের অবর বিদ্যালয় পরিদর্শক মহাশয়ের মাধ্যমে জেলা বিদ্যালয় পরিদর্শক প্রাইমারির নিকট আবেদনপত্রের সঙ্গে রেজিস্টার্ড মেডিকেল প্র্যাকটিশনারের অথবা সরকারি হাসপাতালের ডাক্তারের সার্টিফিকেট জমা দিতে হবে। জিও নম্বর দেওয়া আছে। ম্যাটারনিটি লিভ, Casual Leave এবং কম্পেনসেটরি লিভ ছাড়া অন্য যে কোনো লিভের সঙ্গে নেওয়া যেতে পারে। কোনো শিক্ষিকা ম্যাটারনিটি লিভ থাকলে তিনি পুরো বেতন পাবেন। পরিপূরক ছুটি বা কম্পেনসেটরি লিভ, কোনো প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা যদি দীর্ঘ ছুটির দিনে যখন স্কুল বন্ধ থাকে ওইসব দিনে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের আদেশ অনুসারে ওই শিক্ষক শিক্ষিকাকে নিজে থেকেই কাজ করতে বাধ্য হন, তখন ওই শিক্ষক শিক্ষিকা এই ছুটি দাবি করতে পারেন বা পাওয়ার অধিকারী হয়ে থাকেন। এই বাধ্যতামূলক কাজ করার দিনগুলোর জন্য সংশ্লিষ্ট শিক্ষক শিক্ষিকা সবেতন কম্পেনসেটরি লিভের দাবিদার হবেন। আশা করি বুঝতে পারলেন ব্যাপারটা। পরিপূরক ছুটির সাধারণ নিয়মাবলী কি? যদি কোনো শিক্ষক শিক্ষিকা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নির্দেশ অনুসারে কোনো লম্বা ছুটির মধ্যে বিচ্ছিন্নভাবে বা পরপর কাজ করে থাকেন, তাহলে তিনি কম্পেনসেটরি লিভ পাওয়ার অধিকারী হবেন। তো যদি কোনো শিক্ষক শিক্ষিকা একটা বছরে সব ভ্যাকেশনে যদি কাজ করেন, তবে তিনি পাবেন 30 দিন কম্পেনসেটরি লিভ। উল্লেখ থাকে যে ভ্যাকেশনের মধ্যে আংশিক কাজ করে থাকলে সেই লিভ আনুপাতিক হারে ভাগ করা হবে। এবং কোনো স্থায়ী শিক্ষক শিক্ষিকা এই ছুটি মোট 240 দিন পর্যন্ত জমা রাখতে পারেন। এই ছুটি অন্য ছুটির সাথে একসাথে অনুমোদন করা যাবে না। তবে এই ছুটির সঙ্গে কমিউটেড লিভ নিতে পারেন যদি দুই ছুটি মিলিয়ে 180 দিন যাতে না হয় তা অনুমোদনকারী কর্তৃপক্ষ বিবেচনা করবেন। তো অর্ধবেতন ছুটি নিয়ে আমরা একটু আলোচনা করি। হাফ পে লিভ, একজন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকা তার নিরবিচ্ছিন্ন এবং সন্তোষজনক এক বছর চাকরির শেষে তিনি 30 দিন অর্ধবেতন ছুটি নিতে পারবেন। যেমন কোনো বিদ্যালয়ের প্রধান যদি 18/5/1997 সালে চাকরিতে যোগদান করলে 17/5/1998 তার চাকরি জীবনে এক বছর সম্পূর্ণ হলে 18/5/1998 থেকে তার সার্ভিস বুকের লিভ অ্যাকাউন্টে ছুটি 30 দিন অর্ধবেতন জমা থাকবে। আশা করি বুঝতে পারলেন।
নিয়ম কি? এই ছুটির পুরো নাম হচ্ছে হাফ পে লিভ, বাংলায় বলে অর্ধবেতন ছুটি। এমএল বা মেডিকেল লিভ বা সিএল ক্যাজুয়াল লিভ জমা থাকলেও এই ছুটি ব্যক্তিগত প্রয়োজনে নেওয়া যাবে। এই লিভ নিলে লিভের দিনগুলি পাবেন অর্ধেক মাইনে। অর্ধবেতন ছুটির নিয়মাবলী আরও আছে কিছু। হাফ পে লিভ কিন্তু সার্ভিস বুকে লিপিবদ্ধ করা হবে এবং তার সাথে পুরো ব্যাপারটা এখানে লেখা আছে। এই ছুটি 30টি করে জমা হয়। চাকরিকাল সম্পন্ন হলে এই লিভ অ্যাকাউন্টে কিন্তু 30টি করে জমা হয় প্রতি বছর। তো বিদ্যালয়ে যোগদানের পর কোনো শিক্ষক শিক্ষিকা 20 বছর চাকরি করেন তবে তার 600 হাফ পে লিভ তার লিভ অ্যাকাউন্টে জমা হওয়ার কথা। তবে উল্লেখ্য, একসঙ্গে 180 দিনের মধ্যে বেশি এই ছুটিটা জমা হয় না। এবার কমিউটেড লিভ, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা লিভ, কমিউটেড লিভ বা পরিবর্তিত ছুটি, আপনারা নাম শুনে থাকবেন হয়তো। কমিউটেড লিভ বা পরিবর্তিত ছুটি হলো বিদ্যালয় প্রধান সহ শিক্ষক ও শিক্ষিকাদের পরিবর্তন করা ছুটি। প্রকৃতপক্ষে এক্ষেত্রে হাফ পে লিভকে পরিবর্তন করে ফুল পে লিভ করা হয়। পরিবর্তিত ছুটি বা কমিউটেড লিভের নিয়মাবলী দেখে নিই। শিক্ষক বা শিক্ষিকা এই ধরনের ছুটি নিজের প্রয়োজনে অথবা মেডিকেল সার্টিফিকেট সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জমা দিয়ে নিতে পারেন। এই ছুটি শিক্ষক বা শিক্ষিকার লিভ অ্যাকাউন্টে জমা হয় না। শিক্ষক বা শিক্ষিকার দুটি হাফ পে লিভকে পরিবর্তন করে কমিউট করে একটি ফুল পে কমিউটেড লিভ নিতে পারেন। অর্ধবেতনে ছুটি না নিয়ে দুটো অর্ধবেতন ছুটিকে একটি কমিউটেড লিভে পরিবর্তন করলে কোনো শিক্ষক বা শিক্ষকের বেতন কাটা যাবে না। শিক্ষক বা শিক্ষিকার সমগ্র চাকরি জীবনে তিনি মোট 180 দিন কমিউটেড লিভ উপভোগ করতে পারবেন। অসুস্থতাজনিত বা মেডিকেল লিভ, যেটা মেডিকেল গ্রাউন্ডে যে লিভ, প্রাথমিক বিদ্যালয়ে স্থায়ী শিক্ষক শিক্ষিকা বছরে 15টি মেডিকেল লিভ পাবেন। বছর বলতে বলা যায় কোনো শিক্ষক বা শিক্ষক যদি 15/2/2021 তারিখে যোগদান করেন তবে 14/2/2022 তারিখের পরের দিন অর্থাৎ 15/2/2022 তারিখ তার সার্ভিস বুকে 15 দিন মেডিকেল লিভ জমা হবে। গভর্নমেন্ট অর্ডারের যেটা মেমো নম্বর এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন। সাধারণ নিয়মাবলী মেডিকেল গ্রাউন্ডে যে লিভ তার শিক্ষক বা শিক্ষিকা তার নিজের অসুস্থতার জন্য মেডিকেল লিভ নিতে পারবেন। মেডিকেল লিভ একজন শিক্ষক বা শিক্ষিকা সার্ভিস ইয়ার বা চাকরিকাল সম্পূর্ণ বা পূর্ণ হলে প্রতি বছর তিনি 15টি করে পাবেন। এই ছুটি উপভোগ না করেন তাহলে সার্ভিস বছরে 15টি ম্যাক্সিমাম যে ক্যাপ আছে বা ম্যাক্সিমাম যে ঊর্ধ্বসীমা সর্বোচ্চ সীমা সেটা 180 দিন। তো 180 দিন মেডিকেল লিভ জমা হয়ে যাওয়ার পর তার আরও চাকরিকাল থাকলেও তিনি আর অতিরিক্ত মেডিকেল লিভ পাবেন না। শুধু তাই নয়, তিনি চাকরিকালের ভিতরে মেডিকেল লিভ খরচ করলেও তার সঞ্চিত 180 দিনের থেকে এই ছুটি বাদ যাবে। মানে বুঝতেই পারছেন, 15 পার ইয়ার 15টা করে বাড়বে, কিন্তু ম্যাক্সিমাম 180টি, এটা হচ্ছে ব্যাপার। তার মানে 12 বছর চাকরি করার পর পুরো 180টা কমপ্লিট হচ্ছে আর কি। কোনো শিক্ষক ও শিক্ষিকা বিদ্যালয়ে যোগদান করলে প্রথমেই লিভ রেজিস্টারে এই নামটি সংশ্লিষ্ট সার্কেলের অবর বিদ্যালয় পরিদর্শক নথিভুক্ত করবেন, যে নিয়মগুলো আমরা বলছি এবার। এবং শিক্ষক বা শিক্ষিকা যেদিন যোগদান করলেন পরের বছর ঠিক আগের দিন এক বছর পূর্ণ হওয়ার পর সারা বছরের ছুটির হিসাব করলে মেডিকেল লিভ সহ অন্যান্য যে সকল ছুটিগুলি তার সার্ভিস বুকে লেখার মতো লিপিবদ্ধ করবেন এবং স্বাক্ষর করবেন। এই মেডিকেল লিভের হিসাব শিক্ষক শিক্ষিকার অ্যাটেন্ডেন্স রেজিস্টার দেখে বিদ্যালয়ের প্রধান ওই ছুটি সার্ভিস বুকের লিভে অ্যাকাউন্টে প্রতি বছর আপডেট করে সংশ্লিষ্ট সার্কেলের অপর বিদ্যালয়ে পরিদর্শক মহাশয়কে দিয়ে স্বাক্ষর করবেন। যদি কোনো শিক্ষক শিক্ষিকা ক্যাজুয়াল লিভ ছাড়া অন্য ছুটি নিয়ে থাকেন তবে সংশ্লিষ্ট সার্কেলের অপর বিদ্যালয় পরিদর্শকের মাধ্যমে জেলা বিদ্যালয় পরিদর্শক প্রাইমারি নিয়োগ জমা হবে এবং জেলা বিদ্যালয় পরিদর্শক এবং সুপারিশক্রমে জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান অনুমোদন করবেন। সেই অনুমোদন মেমো নম্বর ও তারিখ সার্ভিস বুকে লেখা থাকবে। পুরো ব্যাপারটা আশা করি ক্লিয়ার হলো। শিক্ষক বা শিক্ষিকাই মেডিকেল লিভ নেওয়ার ক্ষেত্রে মেডিকেল অফিসার বা রেজিস্টার্ড মেডিকেল প্র্যাকটিশনার এর দেওয়া সার্টিফিকেট সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে দাখিল করতে হবে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অপর বিদ্যালয় পরিদর্শকের মাধ্যমে পুনরায় বিদ্যালয়ের কাজে যোগদানের জন্য তিনি অবশ্যই ফিট সার্টিফিকেট দাখিল করবেন। মেডিকেল লিভ কোনো বড় ছুটির সঙ্গে এফিক্স বা প্রিফিক্স করা যায়। মেডিকেল লিভ ব্যাপারটা আরও কিছু জিনিস আপনাদের জানিয়ে রাখি। প্রাথমিক বিদ্যালয়ে কোনো শিক্ষক বা শিক্ষিকা মেডিকেল লিভ নিলে এই সময় তিনি পুরো বেতন পাবেন এবং টোটাল 180 দিন পাওয়া যায়, জানেন। এই ছুটি অর্ধবেতন ছুটির সঙ্গে এবং কম্পেনসেটরি ছুটির সঙ্গে নিতে পারবেন। বিনা বেতনে অতিরিক্ত সাধারণ ছুটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে আছে, পজ করে আপনারা পড়তে পারেন। এখানেও কিছু নিয়মাবলী লেখা আছে। এবার স্পেশাল লিভের ব্যাপারে আমরা আসি। বিশেষ ছুটি, চাকরিরত কোনো স্থায়ী প্রাথমিক শিক্ষক বা শিক্ষিকা নির্দিষ্ট কতগুলি কারণেই এই 18 মাস পর্যন্ত সবেতন ছুটি পাবেন। লিভ সংক্রান্ত ছুটির নতুন নিয়মাবলীতে বিশেষ ছুটি সম্পর্কে বলা আছে। তো কোনো শিক্ষক বা শিক্ষিকা এই ছুটি মেডিকেল গ্রাউন্ডে 18 মাস পর্যন্ত পেতে পারেন। মেডিকেল গ্রাউন্ডে কোনো শিক্ষক বা শিক্ষিকা অঙ্গ প্রত্যঙ্গ ভাঙার জন্য যদি প্লাস্টার হয়, ক্যান্সার অথবা কোনো কঠিন অসুখে কয়েকদিন বা অনেক দিন শয্যাশায়ী অথবা তিনি দীর্ঘদিন টিউবারকিউলোসিস রোগে ভুগছেন, এই ধরনের বিষয়গুলির ক্ষেত্রে বিবেচনা করা হয়। তথ্য যাচাই করে জেলা প্রাইমারি কাউন্সিল অনুমোদন করতে পারেন। কোনো শিক্ষক বা শিক্ষিকা বিচারাধীন অবস্থায় বা বন্দিদশায় ছুটি পেতে পারেন জেলা প্রাথমিক কাউন্সিল অনুমোদন যদি করে তবে তাহলে আর কি। স্বীকৃত All India Federation of Teachers অ্যাসোসিয়েশনের সম্মেলন বা সভাগুলিতে অংশগ্রহণের জন্য ও কাউন্সিল মিটিংয়ে উপস্থিত থাকলে অ্যাসোসিয়েশন ও কাউন্সিলে উপস্থিত শংসাপত্রের ভিত্তি করে জেলা প্রাইমারি কাউন্সিল এই ছুটির অনুমোদন করবেন। তবে অবশ্যই সংশ্লিষ্ট সার্কেলের অপর বিদ্যালয় পরিদর্শক ওই শিক্ষক বা শিক্ষিকার লিভ অ্যাকাউন্টে অনুমোদন মেমোর তারিখ সহ নোট দিয়ে লিপিবদ্ধ করবেন, স্বাক্ষর করবেন, অফিসিয়াল স্ট্যাম্প দেবেন। তো কোনো শিক্ষক বা শিক্ষিকা প্রতিনিধি হিসাবে অনুমোদিত প্রাথমিক শিক্ষক সংগঠনের কোনো সম্মেলনে বা বার্ষিক সাধারণ সভায় যোগ দিলে তার যাতায়াত সহ ওই সম্মেলনে মিটিংয়ে স্পেশাল দিন তিনি লিভ পাবেন। এই জন্য ওই কনফারেন্সে যিনি যোগদান করছেন তার সার্টিফিকেট সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে দাখিল করতে হবে। এগুলো কিন্তু বিশেষ ছুটি। আশা করি এই সমস্ত ব্যাপারগুলো হয়তো অনেকেই জানেন না। কমেন্টে জানান যে আপনারা কতগুলো ছুটি সম্পর্কে জানলেন, মানে জানতেন আর কি আগে।
কোয়ারেন্টাইন লিভ কিছু সংক্রামক রোগের ক্ষেত্রে যাতে বিদ্যালয়ে রোগ ছড়াতে না পারে তাই শিক্ষক শিক্ষিকাকে ঘরে আলাদাভাবে থাকার জন্য যে বিশেষ ছুটি দেওয়া হয় সেটা হচ্ছে কোয়ারেন্টাইন লিভ। তো সংক্রামক ব্যাধিজনিত পৃথকীকরণ যে ছুটি তার সাধারণ নিয়মাবলী হলো হচ্ছে এটাই। কোয়ারেন্টাইন লিভের ক্ষেত্রে উল্লিখিত সংক্রামক রোগ দ্বারা শিক্ষক শিক্ষিকা বা পরিবারের সদস্য সংক্রামিত হলে মেডিকেল বা পাবলিক হেলথ অফিসার দ্বারা প্রদত্ত সার্টিফিকেট সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট আবেদন করতে হবে। ওই আবেদনের উপর ভিত্তি করে বিদ্যালয় কর্তৃপক্ষ 21 দিন বা বিশেষ ক্ষেত্রে 30 দিন পর্যন্ত পূর্ণ বেতন ছুটি হিসেবে অনুমোদন করবেন। তো সংক্রামক ব্যাধিজনিত পৃথকীকরণ ছুটির সাধারণ নিয়মাবলী আরও কিছু ব্যাপার আছে এখানে। বিদ্যালয়ের প্রধান সহ শিক্ষক বা শিক্ষিকার পরিবারের কেউ যে বিশেষ কিছু সংক্রামক রোগ হলে এই ছুটি পাবেন তা হলো small pox, scarlet fever, plague, typhus and cerebrospinal meningitis. পূর্বের সরকারি নির্দেশিকায় উল্লিখিত রোগগুলো সহ আরও 5টি নতুন রোগ সংযুক্ত হয়েছে, যা হচ্ছে SARS, MERS, COVID-19, avian influenza বা যেটা নোভেল ইনফ্লুয়েঞ্জা, তার সাথে CCHF এগুলো আছে। তো চাইল্ড কেয়ার লিভের ব্যাপারে আমরা আসি এবার। শিশুদের যত্ন নেওয়ার জন্য চাইল্ড কেয়ার লিভ যেটা CCL Paschimbanga সরকার কর্তৃক প্রাইমারি বিদ্যালয়গুলিতে চাকরিরত স্থায়ী শিক্ষিকাদের জন্য 1/8/2015 তারিখ থেকে কার্যকর করা হয়, এটা হয়েছিল। এবং এর যে নিয়মাবলীগুলো আছে সেগুলো কোনো শিক্ষিকা সমস্ত চাকরি জীবনে সর্বাধিক দুটি সন্তানের জন্য ছুটি পাবেন। কোনো শিক্ষিকার সন্তানের বয়স 18 বছর বেশি হলে এই ছুটি পাওয়া যাবে না। শিক্ষিকা সন্তান দেখভাল করা, সন্তানের অসুস্থতা বা পরীক্ষার ইত্যাদি ক্ষেত্রে ছুটি পেতে পারেন। কোনো শিক্ষিকা তার সমগ্র চাকরি জীবনে মোট 2 বছর অর্থাৎ 730 দিন এই চাইল্ড কেয়ার লিভ পাবেন, অর্থাৎ দুটো সন্তানের জন্য এখানে ম্যাক্সিমাম যেটা করা আছে এখানে। তো চাইল্ড কেয়ার লিভ কোনো শিক্ষিকা জানুয়ারি থেকে ডিসেম্বরের মধ্যে অর্থাৎ নির্দিষ্ট একটি ক্যালেন্ডার ইয়ারে তিনবারের বেশি অনুমোদনকারী কর্তৃপক্ষ নাও দিতে পারে। এবং শিক্ষিকারা চাইল্ড কেয়ার লিভ কমপক্ষে একটানা 15 দিন নিতে পারেন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ 15 দিনের কম ছুটির আবেদন অনুমোদন নাও করতে পারেন। প্রয়োজনে শিক্ষিকারা এই চাইল্ড কেয়ার লিভকে অন্য লিভের সঙ্গে জুড়ে ছুটি নিতে পারেন, তবে তা ছুটির নিয়মের মধ্যে করা সম্ভব হলে তবেই হবে। যেমন এই লিভ CL এর সঙ্গে অর্থাৎ নৈমিত্তিক ছুটির সঙ্গে করা যাবে না, তবে ম্যাটারনিটি লিভের সঙ্গে নেওয়া যেতে পারে। চাইল্ড কেয়ার লিভের জন্য অনুমোদনকারী কর্তৃপক্ষ একটি রেজিস্টার মেনটেন করবেন। চাইল্ড কেয়ার লিভ কখনোই সার্ভিস বুকের লিভে অ্যাকাউন্টে প্রদর্শিত হবে না। তো প্যাটার্নিটি লিভ, পিতৃত্বকালীন লিভ যেটা, সেটা শিক্ষকদের জন্য সরকারি নির্দেশিকা হয়েছিল এবং সেটা 2019 অনুযায়ী চালু হয়। এই ছুটি একজন শিক্ষক তার দুই সন্তানকে সর্বাধিক 30 দিন পর্যন্ত পাবেন। সন্তানের জন্ম থেকে সন্তানের 18 বছর পর্যন্ত ছুটি নেওয়া যাবে। এই ছুটি চলাকালীন শিক্ষক সবেতন ছুটি পাবেন। সার্ভিস বুকের লিভ অ্যাকাউন্টে এই ছুটি প্রদর্শন করা যাবে না। ছুটির হিসাব অনুসারে অনুমোদনকারী কর্তৃপক্ষ একটি আলাদা রেজিস্টার লিপিবদ্ধ করতে হবে। এবং দত্তক গ্রহণজনিত ছুটি কিছু আছে এখন, যেটা স্ক্রিনে আপনারা এখানে পজ করে পড়তে পারেন। তো নিয়মগুলো এখানে দেওয়া আছে।
চাকরিতে যোগদান করান সংক্রান্ত বা জয়েনিং লিভ যেটা, তো এখানে দেখতে পাচ্ছেন দূরত্ব এবং তার সাথে নির্ধারিত দিন সংখ্যা করা আছে। যদি যখন জয়েন করবেন, মানে অ্যাপয়েন্টমেন্ট লেটার আপনি পেলেন, জয়েনিং লেটার পেলেন, এবং তারপর যখন জয়েন করবেন স্কুলে, সেখানে সরকারি একটা নির্দেশিকা প্রকাশ হয়েছিল যেটা জিও নম্বর দেওয়া আছে এবং সেক্ষেত্রে এক জেলার প্রাইমারি কাউন্সিল থেকে অন্য জেলার প্রাইমারি স্কুলে ট্রান্সফারের ক্ষেত্রে যোগদান সংক্রান্ত নির্ধারিত দিন সংখ্যা, মানে ট্রান্সফার যখন হবে কেউ তখন তার একটা দিন সংখ্যা দেওয়া আছে। দূরত্ব 30 কিলোমিটার পর্যন্ত একদিন, অর্থাৎ একদিন ডিলে হতে পারে। 30 কিলোমিটার থেকে 150 কিলোমিটার পর্যন্ত হচ্ছে দুদিন, 150 কিমির উপর হচ্ছে 3 দিন, এটা কিন্তু দেওয়া আছে। এবং একই জেলার প্রাইমারি কাউন্সিলের ক্ষেত্রে আর দেওয়া আছে 8 কিমি পর্যন্ত সেদিনই জয়েন করতে হবে। 8 কিমির বেশি বা 30 কিলোমিটার, 8 থেকে 30 কিলোমিটারের মধ্যে হচ্ছে একদিন, 30 কিলোমিটার থেকে 150 পর্যন্ত হচ্ছে দুদিন। 150 শিক্ষক শিক্ষিকাদের ছুটি সংক্রান্ত বিধি বা নিয়ম অবশ্যই আপনারা কমেন্টে জানান যে কোন কোন ছুটিগুলো সম্পর্কে আপনারা অবগত ছিলেন বা জানতেন এবং কোনগুলো জানতেন না, জেলা মেনশন করবেন।
ছিল 50-এর বেশি।
এবং আমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে বা আমাদের এফোর্ট যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। অন্য ভিডিওগুলো অবশ্যই দেখবেন, পরবর্তী দিনে গুরুত্বপূর্ণ ভিডিও আসছে। Thank you so much for watching.